কিন্তু গতকালকে একটা জিনিস দেখার পর আশ্চর্য হয়েছি, সেই কুষ্টিয়া জেলার ভেতরে আমাদের প্রিয় ভাই মাওলানা সাদিকুর রহমান আজহারি, তার একটা মাহফিল ছিল। ওই মাহফিলের ভেতরে এক নেতা মাইক নিয়ে বক্তব্য দিচ্ছে, আমি সাবেক চেয়ারম্যান, এই মাহফিলে কোনো দলীয় রাজনীতির কথা হবে না, রাজনীতির বক্তব্য হবে না। এই কথা বলে মঞ্চের ভেতরে বক্তার উপরে হামলা করেছে, বক্তাকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, কোরআনের মাহফিলে বাধা দেওয়া হবে, বক্তার উপরে হামলা করা হবে, এমন ঘটনা বাংলাদেশে যদি আর কখনো ঘটে, এদেরকে ধরে গণধোলাই দিয়ে ছেড়ে দিতে হবে। আমরা কোরআনের মাহফিলে বাধা আর মানব? আরো ধরে বলেন, আর মানব? ষোলো বছর আমরা দেখেছি অন্যায় অত্যাচার, মসজিদে কি বক্তব্য দেবে, এমনকি ইসলামিক ফাউন্ডেশন থেকে ইমামদেরকে খুতবা পর্যন্ত লিখে দেওয়া হতো। কতক্ষণ না কেন? আর মাহফিলগুলোতে গেলে বক্তা মঞ্চ ওঠার আগে কান পড়া, একজন এসে বলে হুজুর এটাই বলবেন না, আর একজন বলে ওটা বলবেন না। এইরকম প্রতিবন্ধকতা করেছে, দেশ স্বাধীন হয়েছে, এইরকম প্রতিবন্ধকতা আর কি আমরা দেখতে চাই? জোরে বলেন, দেখতে চাই? এই জন্য শ্রোতাদেরকে প্রস্তুত থাকতে হবে। কোরআনের মাহফিলে যারা বাধা দিতে আসবে, এদেরকে ধরে গণধোলাই দিয়ে পিঠের চামড়া তুলে দিতে হবে। কোরআনের মাহফিলে বাধা আর আমরা মানব? আল্লাহর কোরআন বলেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, নিশ্চয় যারা কোরআনের মাহফিলে বাধা দেয় এরা হলো কাফের সম্প্রদায়। জোরে বলেন, এরা কি? এ যারা মাহফিলে বাধা দেয় এরা কি? আর অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, নিঃসন্দেহে যারা আলেমদেরকে বেইজ্জতি করে এরা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। এই জন্য বলি আমরা দেশকে স্বাধীন করেছি, এই জন্য আমিরে জামাত বলেছে আমরা এক জালেম থেকে স্বাধীন হয়েছি, নতুন করে আর কোন জালেমকে দেখতে চাই না। কথা কন না কেন? এই কথা বলার পরে কিছু লোকের শরীরে চুলকানি। আমাদেরকে জালেম বলা হলো কেন? আমাদের বগুড়ে একটা কথা আছে, চোরের মন, এ জোরে কোন, চোরের মন। আমাদের প্রশ্ন হলো, তুমি যদি জালেম না হবা তে তোমাদের শরীরে চুলকনি শুরু হলো কেন? একজন বলতেছে খাটের নিচে কে রে, ও লাফ দিয়ে উঠে বলতেছে কলা খাইনি, তার মানে বোঝা যাচ্ছে হলো কলা খাওয়ার জম। এ কথা কন। সুতরাং আমরা পরিষ্কার করে বলি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই, জাসদ, বাসদ বুঝি না, যারা কোরআনের মাহফিলে বাধা দেবে এরা ইসলামের চূড়ান্ত দুশমন।
আর যারা কোরআনের কথা বলতে বাধা দেয় এরা হলো ইসলামের শত্রু। এরা বলে মাহফিলে রাজনীতির বক্তব্য চলবে না, কত সত্য। এই মাহফিলে রাজনীতির বক্তব্য হবে না। যারা বাবারা ইন্দে রাজনীতি করে, দাদারা ইন্দে রাজনীতি করে, স্বামীরা ইন্দে রাজনীতি করে, ওদের কথা কোরআনের মাহফিলে হবে না। কিন্তু যারা রসুলের রাজনীতি করে এই কথা অবশ্যই মাহফিলে হবে। তার কারণ আপনি যদি রসুলের জীবনের রাজনীতি না মানেন তাহলে আপনি তো মুনাফিক। রসুলের জীবনে রাজনীতি ছিল কি ছিল না? রসুল রাষ্ট্রপতি ছিল কি ছিল না? রসুল রাষ্ট্র পরিচালনা করছে নাকি করে নাই? তাহলে নবী রাষ্ট্রপতি ছিল, নবী কোরআন দিয়ে দেশ চালাইছে। ওই কথা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, মনে করে নেবেন আপনি আর মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ভেতরে কোনো পার্থক্য নাই। কারণ এরা রসুলের শুধু দাড়ির সুন্নাত মানে, টুপির সুন্নত মানে, কিন্তু এরা জমিনের ভেতরে রাষ্ট্র পরিচালনার সুন্নত মানে না। আপনি মুনাফিকের সর্দারের দিকে তাকান, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দিকে লক্ষ্য করেন। রসুলের পিছে নামাজ পড়তো, বিশাল বড় টুপি, মুখের মধ্যে দাড়ি, সামনের কাতারের মুসল্লি, কিন্তু নবীকে নেতা মানতো না, আর রাষ্ট্রের মধ্যে কোরআন প্রতিষ্ঠা হোক এটা তিনি চাইতো না। তাহলে আজকেও বাংলাদেশে যারা শুধু মাথায় টুপি পরে, মুখে দাড়ি রাখে, মিষ্টি খাওয়ার সুন্নাত পালন করে, কিন্তু বাংলাদেশ কোরআন দিয়ে চলুক, রসুলের সুন্নাত দিয়ে চলুক, এটা যারা চায় না এরা হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। আমরা কি মুনাফিক হতে চাই? জোরে বলেন, হতে চাই? সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি ইমানদার মুসলমান হওয়ার মতো তৌফিক দান করুক, বলেন আমিন।